বন্ধুরা দেখুন, এই মিটারটি সম্পূর্ণ 0 0 হয়ে গেছে। আপনি যদি ইমার্জেন্সী balance অ্যাক্টিভ করতে চান সেক্ষেত্রে কিভাবে করবেন আজকে আমরা দেখাবো। ইমার্জেন্সী balance অ্যাক্টিভ করার প্রথম শর্ত হচ্ছে আপনার সম্পূর্ণ 0 0 হতে হবে এবং যখন ক্লোজ লেখা উঠবে এবং সবগুলো 0 হয়ে যাবে। এখন কি করতে হবে, বি বাটনটাকে 5 সেকেন্ড চেপে ধরে রাখতে হবে। দেখবেন ইসি লেখা আসবে ডিসপ্লেতে, ইসি লেখা আসছে, তখন জাস্ট এই বাটনটাকে একটা ক্লিক করবেন। এখন দেখেন ক্লোজ লেখা থেকে ওপেন 0 0 হয়ে গেছে। এর মানে আপনার ইমার্জেন্সি ব্যালেন্সটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যখন আপনি রান্না করতে থাকবেন এখানে মাইনাস লেখা উঠবে এবং সংখ্যাগুলা -11.000 পর্যন্ত, মানে 200 টাকার ইমার্জেন্সী balance যখন শেষ হয়ে যাবে তখন মিটারটা আবার ক্লোজ হয়ে যাবে। আমাদের অনুরোধ থাকবে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব 11 পর্যন্ত যাওয়ার আগেই আপনার recharge টা কমপ্লিট করে ফেলবেন। ধন্যবাদ।